তুমি এখন রোজ ঘুমের ঘোরে আমার শিউরে এসে বসো এবং আমার চুলে বিলি কাটতে কাটতে বলো, এই ভালো করে খেয়েছো তো? শরীরের যত্ন নিও, ভালোভাবে যত্ন নেবে কিন্তু। হ্যাঁ বলো তো, আমার ছবিটা ওয়ালে দেখে তুমি মাঝে মাঝেই কাঁদো, কেন কাঁদো? কেন কাঁদো বলো তো? হ্যাঁ, আমি হারিয়ে গেছি, এ তো সাময়িক, সাময়িক হারিয়ে গেছি, তুমি জানো না। আমি আমি তোমার ছিলাম, আমি তোমার থাকবো, অনন্তকাল তোমার থাকবো। তোমার প্রত্যাশায়, তোমার প্রত্যাশায় আছি। তুমি কখনো কাঁদবে না, এই বলে দিলাম কিন্তু। আর নিজের যত্ন নিতেও ভুলবে না, কথাটা মনে রেখো কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, আমার কথা না শুনলে কিন্তু আমি ভীষণ রাগ করব, তোমার উপর ভীষণ রাগ করবো, বুঝেছ? আমার কথাটা কিন্তু মনে রাখবে, বারবার বলছি, আমার কথাটা মনে রাখবে। আমি ঘুমের ঘোরে চমকে উঠলাম, বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। আবার বিছানায় বসে দু হাঁটুর মাঝে মাথা গুঁজে তোমাকে ভাবতে লাগলাম। আসলে তুমি কত সুন্দর ছিলে, কত সুন্দর ছিলে। তোমায় পেয়ে আমার জীবনটা সুখে কানায় কানায় ভরে উঠেছিল, কিন্তু হঠাৎ তুমি চলে গেলে, ফুলের পাপড়ির মতো ঝরে গেলে, অসময়ে ঝরে গেলে আমার জীবন থেকে। কেন গেলে জানি না, জানি আমার সৃষ্টিকর্তা। হ্যাঁ, জানি আমার সৃষ্টিকর্তা, আমি জানি না। বিধাতা সুখ দিল, কিন্তু ভাগ্যে সইল না, না, ভাগ্যে সইল না। তুমি চলে গেলে, আমি ভীষণ একা হয়ে পড়লাম, ভীষণ একা। তাই তোমার ছবিটা দেখে কাঁদি, বারে বারে কাঁদি। তুমি আমার এই জীবনে যে কতটা পূর্ণতা ছিলে তা আমি এখন হাড়ে হাড়ে টের পাই। আমি তখন অস্থিরতায় ভুগি, কিন্তু আমি জানি তুমি যেখানে গেছো সেখান থেকে আর কখনো আমার কাছে আসবে না, কখনো আমার কাছে ফিরে আসবে না। তুমি তো চলে গেছো না ফেরার দেশে, ওখানে গেলে কেউ ফিরে আসে না। তবে হ্যাঁ, তুমি নিশ্চিন্তে থেকো, আমি আমি ঠিক তোমার কাছে আসব, ঠিক তোমার কাছে আসব। তোমার কাছে আসতে এতটুকু ভুল করব না। তুমিও জেনে রাখো, আমি শুধু তোমার, শুধু তোমার। অনন্তকালের জন্য আমি শুধু তোমার।